আপনারা যারা Middle East এর বিভিন্ন দেশ থেকে Armenia যেতে চাচ্ছেন, কিন্তু অনেকে জানেন না যে Middle East থেকে কিভাবে Armenia যাব, কি কি ডকুমেন্টস লাগবে, ইমিগ্রেশন আমাকে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। কারণ আমি Armenia নিয়ে কিন্তু এর আগেও দুটো ভিডিও আপলোড করেছি, সেখানেও অনেকে অনেক কমেন্ট করছে, আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি। আমার ফেসবুক যে মেসেঞ্জার যেটা আছে, আমি সেখানেও অনেকে আমাকে অনেক প্রশ্ন করছে, আমি অনেকে রিপ্লাই দিয়েছি। এবং আপনাদের যাদের প্রশ্নের অ্যান্সার করতে পারে তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, সময় সাপেক্ষের কারণে হয়তোবা আমি অনেকে রিপ্লাই করতে পারি নাই, তারপর আমি চেষ্টা করছি যথাযথভাবে সবাইকে আমি উত্তর করে দেওয়ার জন্য। আর যাদেরকে রিপ্লাই করতে পারি না তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি ফুল প্রসেস বলে দেবো যে আপনি Middle East থেকে কিভাবে Armenia যাবেন। কারণ আপনি দুবাই আছেন, কেউ বলে আমি ওমান আছি, কেউ বলে আমি কুয়েত আছি, কেউ বলে আমি সৌদি আরব আছি। তো আপনার যে দেশ থেকে যান না কেন প্রসেস কিন্তু এক, আপনার ডকুমেন্টস এর রিকোয়ারমেন্ট সেগুলো কিন্তু এক। তো আপনি ওই সব ডকুমেন্টস যদি আপনার সব প্রপারলি থাকে তাহলে আপনি Middle East থেকে Armenia যেতে পারবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা ফুললি দেখবেন। আপনি যদি এই ভিডিওটা ফুললি দেখেন তাহলে আপনি Middle East থেকে কিভাবে Armenia যাবেন আপনি এই ভিডিওর মাধ্যমে ফুল বিস্তারিত জানতে পারবেন, তাহলে আপনাকে আর হয়রানি হতে হবে না। আর আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেল নতুন, এখনো যারা সাবস্ক্রাইব করেন আপনার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর Probashi Bondhon চ্যানেলের যে ফেসবুক পেজটা আছে পেজটা লাইক এন্ড ফলো করে রাখবেন, কারণ আমাদের অনেক ইনফরমেশন অনেক তথ্য আসে পেজে আপলোড করা হয়েছে, চ্যানেলে করা হয়নি। আবার অনেক আছে যে চ্যানেলে করা হয়েছে পেজে করা হয়নি। আপনি যদি চ্যানেল এবং পেজ দুটোতেই যুক্ত থাকেন তাহলে আপনি সকল প্রকার ইনফরমেশন সবসময় পেয়ে যাবেন। তো চলুন ভিডিওর মূল যে বিষয়বস্তু আমাদের, যে আপনি Middle East থেকে কিভাবে Armenia যাবেন। তো সর্বপ্রথম পাসপোর্ট আপনার কাছে আছে, যেহেতু আপনি বাংলাদেশ থেকে Middle East এ কোনো দেশে গেছেন, সৌদি গেছেন, কাতার গেছেন, দুবাই গেছেন, পাসপোর্ট আপনার ম্যান্ডেটরি বিষয় আপনার কাছে আছে। তারপরে যে ডকুমেন্টসটা আপনার লাগবে সেটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, অর্থাৎ রেসিডেন্সিয়াল কার্ড যেটা আছে। আর সৌদি যারা থাকে তাদের কিন্তু আপনার আকামা যেটা আছে। তবে আপনার এই ওয়ার্ক পারমিট যে কার্ডটা আছে এর মেয়াদ সর্বনিম্ন 6 মাস টাকা লাগবে। আপনার যদি এই ওয়ার্ক পারমিটের মেয়াদ 6 মাস না থাকে তাহলে আপনি যে দেশে আছেন ওই দেশের ইমিগ্রেশন থেকে কিন্তু আপনাকে পার হতে দিবে না, ক্রসিং করতে পারবেন না। তো আপনারা দেখবেন যে আপনার ওই রেসিডেন্সিয়াল কার্ডের মেয়াদ 6 মাস আছে কিনা। যদি আপনার 6 মাস থাকে তাহলে আপনার কার্ড ওকে আছে, আপনি যেতে পারবেন। দ্বিতীয়ত আপনার যে ডকুমেন্টসটা দেখতে চাবে ইমিগ্রেশনে সেটা হচ্ছে রিটার্ন এয়ার টিকিট। আপনার রিটার্ন এয়ার টিকিট আছে কিনা, অর্থাৎ আপনি সাপোজ ধরেন আপনি ডিসেম্বর মাসের 1 তারিখে Middle East এ যে দেশে থাকেন না কেন ওই দেশ থেকে আপনি Armenia যাবেন, কিন্তু আপনি Armenia থেকে আপনি আপনার ওই দেশে কবে ফেরত আসবেন, ডিসেম্বরের 15 তারিখ 20 তারিখ এর ভিতরে আপনি ফেরত আসবেন কিনা, আপনার এরকম কোনো রিটার্ন টিকিট আছে কিনা। তো আপনাকে রিটার্ন টিকিট যেটা আছে এটা কিন্তু বাধ্যতামূলক। আপনার যদি আপনি সিঙ্গেল ওয়ান ওয়ে টিকিট করেন তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না, কারণ যেহেতু আপনি টুরিস্ট, আপনি ভ্রমণ করার জন্য আছেন, তাহলে তো আপনাকে রিটার্ন টিকিট ম্যান্ডেটরি।
তারপরে যেটা আপনার হোটেল বুকিং, আপনাকে একটা হোটেল বুকিং দেখাতে হবে। কারণ আপনি মনে করেন এটা কনফার্ম লাগবে না, আপনার পেমেন্ট দিয়ে কনফার্ম কপি লাগবে না, আপনি এটা রিটার্ন শুধু একটা বুকে এসে আপনার বুকিং কপি দেখাতে হবে হোটেলে যে আমি সৌদি থেকে যাচ্ছি Armenia, আর্মেনিয়াতে গিয়ে আমি ওই আর্মেনিয়ার এই হোটেলে থাকবো। কারণ অনেকে দেখা যায় যে আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব আছে, সে হয়তো গিয়ে তার বাসায় থাকবে, তার তো আর হোটেল বুকিং এর প্রয়োজন নাই, যার জন্য হোটেল বুকিং এর কনফার্ম কপি লাগবে না, শুধু অনলি বুকিং থাকলে হবে। এখন অনেকে প্রশ্ন করেন ভাই এটা বুকিং কপি কোথায় থাকে? এটা আপনি মানে ইসে আপনি যে দেশে আছেন ওই দেশে বিভিন্ন ট্রাভেল সেক্টর থেকে আপনি এই হোটেল বুকিংটা করে নিতে পারবেন। এবং আপনারা যারা অনলাইন সম্পর্কে ভালো পারদর্শী তারা চাইলে নিজেরা নিজের থেকেই করতে পারবেন এই হোটেল বুকিংটা, হোটেল বুকিং কপিটা। তারপরে যে বিষয়টা আছে আপনার যে অন অ্যারাইভেল ভিসা, আপনার তো একটা ভিসা লাগবে অন অ্যারাইভেল। এখন অনেকের প্রশ্ন যে এই ভিসাটা আমি কিভাবে করব? এই ভিসাটা করার জন্য আপনাকে তেমন কোনো হেডেক নেওয়া লাগবে না, কারণ আপনি যে দেশ থেকে যাবেন ওই দেশের ইমিগ্রেশনে গেলে ওখান থেকেই আপনি অন অ্যারাইভেল ভিসা করতে পারবেন। আর সর্বশেষ একটা বিষয় যে ট্রাভেলস ইন্স্যুরেন্স, ট্রাভেলস ইন্স্যুরেন্স যে বিষয়টা আছে এটা কিন্তু ম্যান্ডেটরি না, বাধ্যতামূলক না, তবে এটা থাকলে ভালো, কিন্তু যদি না থাকে সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনি ভ্রমণ করতে পারবেন। কিন্তু ট্রাভেলস ইন্স্যুরেন্স করার সুবিধাটা কি, আপনি ওই দেশে ঘুরতে গেছেন, ভ্রমণ করতে গেছেন, তারপর আপনার কোনো সমস্যা হলো, আপনার মানি ক্রাইসিস হলো, তখন যদি আপনার ট্রাভেলস এর ইন্স্যুরেন্স থাকে তাহলে আপনি সুবিধা হবে বেশি। যার জন্য ট্রাভেলস ইন্স্যুরেন্স থাকা ভালো, কিন্তু না থাকলে আপনার ভ্রমণে কোনো বাধা থাকবে না, আপনি ভ্রমণ করতে পারবেন নির্দ্বিধায়। কিন্তু এখানে যে ডকুমেন্টস গুলো কথা বলা হয়েছে, এই যেমন আপনার return air ticket, on arrival visa, তারপরে হচ্ছে আপনার হোটেল বুকিং, তারপর হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, এই চারটা ডকুমেন্টস কিন্তু ম্যান্ডেটরি। এই চারটা ডকুমেন্ট পুরোপুরি না থাকে তাহলে কিন্তু আপনি ইমিগ্রেশন ক্রসিং করতে পারবেন না Middle East থেকে। এবার আপনি Middle East থেকে যখন আর্মেনিয়াতে যাবেন তখন ওখানে আপনাকে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, কি কি ডকুমেন্টস দেখতে যেতে পারে। তারা প্রথমে দেখবেন আপনি কোন দেশ থেকে আসছেন, সৌদি থেকে আসছেন, কাতার থেকে আসছেন, দুবাই থেকে আসছেন, ওমান থেকে আসছেন। তারপর তারা আপনার রেশন কার্ডটা দেখতে যাবে, তারপরে তারা দেখবে যে আপনি আসলে আর্মেনিয়াতে আসছেন, থাকবেন কোথায়, আপনি কোনো হোটেল বুকিং করছেন কিনা, হোটেল বুকিং করে দেখবে। তারপরে তারা দেখবে এই একই ডকুমেন্টস আপনার এই সে Middle East এর যে ডকুমেন্টস ওখানে গেলেও ওই ডকুমেন্টসটা ভেরিফাই করবে। আর সব থেকে বড় একটা বিষয় যেটা, যে আপনারা যারা আজারবাইজান অর্থাৎ Armenia যাওয়ার আগে যদি কেউ আজারবাইজান ভ্রমণ করে থাকেন তাকে একটু হেসেলে পড়তে হতে পারে, কারণ আর্মেনিয়ার সাথে আজারবাইজানের কিন্তু খুব একটা ভালো সম্পর্ক না, তাদের ভিতরে একটা সমস্যা চলছে। যার কারণে যদি আপনি Armenia যাওয়ার আগে আজারবাইজানে ভ্রমণ করে থাকেন তাহলে ওরা আপনাকে অনেক প্রশ্নের সম্মুখীন করবে যে আপনি আজারবাইজান কবে গেছিলেন, কতদিন ছিলেন, এখন কেন আবার Armenia যেতে চাচ্ছেন, আপনার আর্মেনিয়াতে আপনি কতদিন থাকবেন, আপনার আর্মেনিয়াতে পরিচিত কেউ আছে কিনা। তো যদি আপনারা এই ধরনের প্রশ্নের সম্মুখীন কেউ হয়ে থাকেন সেই ক্ষেত্রে যদি আর্মেনিয়াতে আপনার পরিচিত কেউ থাকে তো আপনার নাম বলার দরকার নাই, তাহলে ওরা বিষয়টা অন্যভাবে দেখবে। তো আপনি বলবেন যে না, আমার এখানে পরিচিত কেউ নাই, আমি ভ্রমণ করার উদ্দেশ্যে আসছি, 10 দিন 15 দিন থেকে আমি আমার টিকিটের যে ডেট আছে এই ডেট অনুযায়ী আমি আবার Armenia থেকে আমি আমার ওই দেশে চলে যাব।
তো এই হচ্ছে আপনাদের বিষয়। কারণ এখানে কিন্তু অনেকে বিষয়টা অনেক জটিল ভাবে দেখছে যে আমি সৌদি থেকে Armenia যাব, আসলে এয়ারপোর্টে যে কি করব, আপনার কি কি ডকুমেন্টস লাগবে। অনেকে ভাবতেছে দুবাই থেকে যাব, আমি আসলে এই কেমনে কি করব। অনেকেই কিন্তু এটা বুঝতে পারতেছে না এবং অনেকে কিন্তু আমাকে অনেক প্রশ্ন করছে, আমি কিন্তু অনেকের প্রশ্ন রিপ্লাইও দিয়েছি। আর যাদের প্রশ্ন রিপ্লাই দেওয়া হয় নাই তাদের এই ভিডিওতে তাদের মনোযোগ সহকারে দেখে, তাহলে আমি মনে করবো যে Armenia যাওয়ার যে প্রসেস এটা কিন্তু অত্যন্ত ইজি, আপনি খুবই ইজিলি ভাবে চলে যেতে পারবেন। আর আমাকে কিছু কিছু ভাই প্রশ্ন করেছে, ভাই Armenia নাকি বন্ধ হয়ে যাবে, Middle East থেকে নাকি Armenia যাওয়া যাবে না। জি ভাইয়া, এরকম নিউজ এখনো শিওর কোনো নিউজ হয়নি, তবে এরকম একটা নিউজ হয়েছে যে 2026 সাল থেকে Middle East থেকে যারা Armenia যেতে চাচ্ছেন তারা হয়তোবা যেতে পারবেন না। তবে এখনো শিওর কোনো সিদ্ধান্ত ইমিগ্রেশন সেক্টর থেকে আসি নাই। তো আপনারা চাইলে এই প্রসেসের মধ্য দিয়ে আপনারা Middle East থেকে Armenia যেতে পারবেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।